আচ্ছা বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মতি নাই বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললে যুবতী মেয়ে উত্তর বলে মা আপনি জানেন না আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোর রাতে আমিরুল মুমিনিন ওমর ফারুক আসবে কোথেকে উনি আসবে কোথেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে কোথ থেকে কেউ দেখবে না আর কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউ লা রা লা রা রব্বু উমর ও আমার প্রিয়তমা মা আপনি ঠিকই বলতে পানি মেশালে ওমর দেখবে না কিন্তু মা খেয়াল রাখবেন ওমর যদি নাও দেখে ওমরের রব কিন্তু দেখে চিল্লায় বলেন ঠিকই না হ্যাঁ দিস ইজ কল্ড তাকওয়া লাউ লা রা লা রা রব্বু উমর অমর দেখে না কিন্তু অমরের রব দেখে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বলেন লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়া খবীর তিনি এমন সত্তা দুনিয়ার কোন চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের অ্যাক্টিভিটিসকে আর সেই উপর থেকে সবকিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকোয়া কারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তাকোয়া কেউ দেখে না কিন্তু এই জবাব তার ভয় দা সেন্স অফ এই সেন্স নিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকোয়া আর এই সিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম হচ্ছে লা আল্লাহকুম তাতাকুন আওয়াজ করে বলেন লা আল্লাহকুম তাতাকুন আমার প্রিয় ভাইরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা

আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলা ছাতি ফেটে যায় কিন্তু এক ফোক পানি কি আমরা গিলি করা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানের টেনে ধরে চিল্লায় বলেন ঠিক এজন্য আমার প্রিয় ভাইয়েরা না নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের না এটা এমন মাস যে মাসের ফলদিলতে রহতুল বোসেস রায় এ মাসকে বলা হয় দা মানত এটা আশা জাগেনিয়া মাস রমজানের কথা শুনলেই আশা জাগে না হৃদয়ে হ্যাঁ ঈদ যা রমাদান পুতি হাত আবহাবো সমা বগোলিক আবহাওয়া বুঝে আন্না ম সুখফিদাতে সায়া তিন রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেয়া হয় মানে জান্নাতে

সবাব বাড়তে থাকে গান হারে খারে সুমানাল্লাহ কবেন না অন্য মাসে সবাব বাড়ে গানিতি খারে রমাদানে আবাদত করলে সবাব বাড়ে আ কিভাবে জামেতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নকল করলে ফরজের সমান সাওয়াব একটা ফরজ করলে সত্তর থেকে সাত শগুন সাওয়াব রমজানে ওমরা করলে হজের সমান সাওয়াব নাই আহ তো হ আশা জাগানিয়া মাস এই মাস আমাদেরকে হোপ ফুল করে আশাবাদী করে রমাদান আসা জায়গা নেই মাস এট দা সেম টাইম এ রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আসা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়ে গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে হঠাৎ তিনি মসজিদে নববীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ

মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমি আবার মিম্বারে তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সৈয়দ রাজিব্রাহিল বললেন নবী রমদান মাস পাওয়ার পরে এই মাসে আবাদত করে যে ব্যক্তি নিজের গুনামা ফোরাতে পারেন আপনি আওয়াজ করে পড়েন আমি কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের আবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ তার জন্য ধ্বংস সৈদনা জিব্রাহিম বলেছেন আমিন স্বয়ং বিশ্ব নবী বলেছেন আমি আওয়াজ করে পড়েন না আলহামদুলিল্লাহ তাহলে রমদান আসবে আর আমরা নিজেদেরকে জাহান নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতিদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগে আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রামাদানের এই আমাদের কামাই করার দরকার আছে না এগুলো নিয়ে আমাদের কোন আগ্রহ নাই তোমাকেই তোমাকে বাংলাদেশ রোজা পোয়ান আর মাত্র সাত দিন বাকি টেলিভিশনে নাই রেফেল ড্র হবে লটারির আর মাত্র পাঁচ দিন আছে না নাই কিন্তু এমন এক বরকতময় মাস আসতেছে আর মাত্র সাত দিন বাকি আমাদের কোনো সেন্সই নাই আমাদের মধ্যে কোন অনুভূতি কাজ করে না আয় রে দুলফাগা মুসলমান

আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কে ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ভিতরটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা এন্ড স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ার শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়েন আর রাইয়া পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস একটা নাম দেন চাপাই নবাবগঞ্জবাসীর জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের দুই তিন মাসে চার মাসে ছয় মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দিয়েন রাইয়ার ইনার আহ